এই মেঘলা, এই কি অবস্থা তোমার? তোমার তো কোনো খোঁজ খবরই নেই। তুমি তো ইনস্টাগ্রাম, ফেসবুক সব কিছু থেকে আমাকে ব্লক করে দিয়েছো। রাগ কি একটু বেশি করে ফেলেছো নাকি?
Hi, myself Nasim. উনি কি আপনার বন্ধু?
বন্ধু? তুমি আমাকে বন্ধু কেন বলছো? হ্যাঁ, আমি কি তোমার বন্ধু নাকি? আরে ও আমার গার্লফ্রেন্ড ছিল একসময়, আমরা একসময় কত ফান করেছি, কত জায়গায় গিয়েছি। ও তুমি কি ওকে বলনি আমরা যে একসাথে টেকনাফ টু তেতুলিয়া ট্যুর দিয়েছি, 10 দিনের ট্যুর ছিল, কত ফান করেছিলাম মনে আছে? কি কি খেয়েছিলাম আর আমাকে তুমি কি কি খাওয়িয়েছিলে, সব কিছু কি ভুলে গেছো নাকি? আর তুমি আমার ব্যাপারে ওকে কিছু বলনি? বাই the way, আমি কিন্তু মালয়েশিয়া যাচ্ছি, আমার ভিসা রেডি হয়ে গেছে। এখন বলে কোনো লাভও নেই, কারণ তোমার সাথে যদি আমার সম্পর্ক থাকতো তুমি আমার সাথে মালয়েশিয়া যেতে পারতে। আচ্ছা বাদ দাও, এসব কথা বলে লাভ নেই। এই নমুনাটাকে
আচ্ছা চলেন আমরা এখান থেকে যাই।
বুঝতে পেরেছি, তোমাদের সাথে এখানে আমার টাইম লস হচ্ছে। হ্যাঁ, আমি বাই the way আমার কাজে যাই, থাকো তোমরা।
মেঘলা চলুন।
বেয়াদব ছেলে।
আচ্ছা, আপনি তো আমাকে কিছু বললেন না, আসলে আপনি এই বিয়েতে রাজি কিনা কোনো কিছু তো জানালেন না। এখন বাবা যদি জিজ্ঞেস করে ওনাকে কি বলবো?
কি, আপনি এখনো আমাকে বিয়ে করতে রাজি? I mean, you don't have any problem with all that happen? ও আমাকে নিয়ে এত কিছু বললো, আর এটাও বললো যে আমাদের 3-4 বছরের রিলেশন ছিল, তাও আপনি রাজি?
দেখুন প্লিজ you don't mind, আমি কোনো জাজমেন্ট দিচ্ছি না। অতীতের কথা ভেবে বলে বা শুনে কি লাভ বলুন? আমাদের সামনে একটা সুন্দর জীবন অপেক্ষা করছে, তার চেয়ে ভালো হবে না এটা যে আমরা সেই জীবনটাতে ফোকাস করি, I mean আমাদের ফিউচারে।
সব বুঝলাম, কিন্তু ও তো আপনাকে নমুনাও বললো, আপনার রাগ ওঠেনি? আমার তো অনেক রাগ হয়েছিল।
দেখুন, আমার বাবা আমাকে একটা কথা বলতো, ধরে নিন যে আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন আর রাস্তার সমস্ত লোকজন আপনাকে পাগল পাগল বলে ডিস্টার্ব করছে। এখন আপনি যদি শার্টের বোতাম খুলে তাদেরকে মারতে যান তাহলে কিন্তু আপনি সত্যি পাগল। আর আপনি যদি তা না করে মুচকি একটা হাসি দিয়ে চলে আসেন তাহলে আপনি পাগল নন, আপনি বুদ্ধিমান। আমাকে কে কি বললো না বললো তাতে আমার কোনো কিছু যায় আসে না। আর আপনার ওই বয়ফ্রেন্ড আমাকে নমুনা বলেছে, তাহলে কি আমি নমুনা বা জোকার হয়ে গেছি?
আপনি কিন্তু অনেক বুদ্ধিমান।
আচ্ছা, আপনি কি সিম্পল বিয়ে পছন্দ করেন নাকি ডেস্টিনেশন? সরি, আমিও মানে পাগল হয়ে গেছি। আসলে আমাদের তো এখনো হ্যাঁ না কোনো কিছু জানাই হলো না, তার আগে আমি বিয়ের প্ল্যান করছি। যাই হোক, আমি কিন্তু আপনার উত্তরে অপেক্ষা রইলাম। আসি তাহলে।
ছেলে তোর কাছে কেমন লেগেছে রিহা?
আচ্ছা আপু, এমন কি কোনো ছেলে হয় আসলে?
মানে কি হয়েছে, তোর কি ছেলে পছন্দ হয়নি?
না না, বিষয়টা এরকম না। তুমি জানো আজকে কি হয়েছে?
বন্ধু? তুমি আমাকে বন্ধু কেন বলছো? হ্যাঁ, আমি কি তোমার বন্ধু নাকি? আরে ও আমার গার্লফ্রেন্ড ছিল একসময়, আমরা একসময় কত ফান করেছি, কত জায়গায় গিয়েছি। ও তুমি কি ওকে বলনি আমরা যে একসাথে টেকনাফ টু তেতুলিয়া ট্যুর দিয়েছি, 10 দিনের ট্যুর ছিল, কত ফান করেছিলাম মনে আছে? কি কি খেয়েছিলাম আর আমাকে তুমি কি কি খাওয়িয়েছিলে, সবকিছু কি ভুলে গেছো নাকি? আর তুমি আমার ব্যাপারে ওকে কিছু বলনি? বাই the way, আমি কিন্তু মালয়েশিয়া যাচ্ছি, আমার ভিসা রেডি হয়ে গেছে। এখন বলে কোনো লাভও নেই, কারণ তোমার সাথে যদি আমার সম্পর্ক থাকতো তুমি আমার সাথে মালয়েশিয়া যেতে পারতে। আচ্ছা বাদ দাও, এসব কথা বলে লাভ নেই। এই নমুনাটাকে
দেখুন, আমার বাবা আমাকে একটা কথা বলতো, ধরে নিন যে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আর রাস্তার সমস্ত লোকজন আপনাকে পাগল পাগল বলে ডিস্টার্ব করছে। এখন আপনি যদি শার্টের বোতাম খুলে তাদেরকে মারতে যান তাহলে কিন্তু আপনি সত্যি পাগল। আর আপনি যদি তা না করে মুচকি একটা হাসি দিয়ে চলে আসেন তাহলে আপনি পাগল নন, আপনি বুদ্ধিমান। আমাকে কে কি বললো না বললো তাতে আমার কোনো কিছু যায় আসে না। আর আপনার ওই বয়ফ্রেন্ড আমাকে নমুনা বলেছে, তাহলে কি আমি নমুনা বা জোকার হয়ে গেছি?
তোর যখন ব্রেকআপ হয়েছিল তোকে আমি বলেছিলাম না তুই এর থেকে অনেক ভালো ছেলে পাওয়ার যোগ্যতা রাখিস, দেখলি তো? আর আমার তো ছেলেকে খুবই পছন্দ হয়েছে আমার দিক থেকে। হ্যাঁ, এখন তুই হ্যাঁ বলবি নাকি না বলবি তোর ব্যাপার। আচ্ছা, আমি তোর জন্য শরবত নিয়ে আসি।